সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের উপরে মানুষের যে আস্থা ছিল সেখানে খানিকটা হলেও চির ধরেছে এটি সত্য কথা কিন্তু এর চেয়েও চরম সত্য কথা সেনাপ্রধান প্রায় পাঁচ মাস আগে যে আশঙ্কার কথা আমাদেরকে শুনিয়েছিলেন যে সন্দেহ সংশয় প্রকাশ করেছিলেন সম্ভবত বাংলাদেশ সেই ভয়ঙ্কর দিকে যেতে চলেছে আমাদের সবাই সবারই নিশ্চয় মনে আছে গত পঁচিশে ফেব্রুয়ারি পিলখানা ট্রাজেডি দিবসে রাজধানীতে রাওয়া ক্লাবের একটি অনুষ্ঠানে তিনি মন্তব্য করেছিলেন নিজেরা কাদা ছুড়াছুরি মারামারি ও কাটাকাটি করলে দেশ ও জাতির স্বাধীনতার সার্বভৌমত্ব বিপন্ন হবে আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি পরে বলবেন যে সতর্ক করিনি তিনি সতর্ক করেছিলেন এই মুহূর্তে বাংলাদেশে যে ঘন ঘন অন্ধকার আমাদের উপরে বসেছে এটা নিশ্চয়ই কালো হবে গত প্রায় বছর ধরে যা চলছে এক ডক্টর ইউনুস সরকার আসার পর থেকে তা তো দেশের একটা অগ্রযাত্রার পথে যে সূচকগুলো আমাদের সামনে থাকে তা কোনোটিই তো ইতিবাচক নয় আওয়ামী এমনিতেই মাইনাস হয়ে গেছে এখন বিএনপি মাইনাস করার জোর প্রচেষ্টা সেই ষড়যন্ত্র চলছে এবং ওয়ান ইলেভেনের সময় যে মাইনাস টু ফর্মুলার কথা আমরা জানতাম সেটি ছিল দুই দলের দুই নেত্রীকে মাইনাস করা এখন প্রধান বৃহত দুই রাজনৈতিক দলকে মাইনাস করা বিহত দুই রাজনৈতিক দলকে মাইনাস করার মাধ্যমে যদি কোনো ধরনের শুভ শক্তির সূচনা ঘটত আমাদের মেনে নিতে কোনো সমস্যা ছিল না কিন্তু কি দেখতে পাচ্ছি আমরা আক্রমণ পাল্টা আক্রমণ তো চলছেই কিন্তু মাত্র কয়েকদিন আগে রাজধানীর মিটফুট হাসপাতালের সামনে একজন ব্যবসায়ীকে যেভাবে মধ্যযুগীয় বর্বরতায় হত্যা করা হলো ঘন্টার পর থেকে বিএনপি কে আক্রমণ করা হচ্ছে এবং স্পষ্ট একেবারে প্ল্যান ওয়েতে সব কিছুর বাস্তবায়ন চলছে গত এগারো এগারো মাস বা বছর ধরে আমাদের অস্তিত্বের যে জায়গাটি মুক্তি মুক্তিযুদ্ধকে নিয়ে যেভাবে খেলা চলছে আগে বলেছে আওয়ামী লীগকে মাইনাস করা হয়েছে এখন একটা গণতান্ত্রিক শক্তি হিসেবে যে বিএনপি অবস্থান ছিল সেটি কেউ ধুলিস্বাদ করার চেষ্টা করা হচ্ছে এখন বিএনপির শীর্ষ নেতা থেকে শুরু করে বিএনপি প্রতিষ্ঠাতা জেনারেল জিয়াউর রহমানের জিয়াউর রহমানকে যেভাবে তার ছবি তার পোস্টার যেভাবে অবমাননা করা হচ্ছে পায়ের নিচে পেশা হচ্ছে শোনা যাচ্ছে যে সংসদ ভবনের পাশে জিয়াউর রহমানের যেই সমাধি সেটির উপর আক্রমণ চলতে পারে একইভাবে শোনা যাচ্ছে যে টুঙ্গিপাড়ায় বঙ্গবন্ধুর সমাধির সেটির পারে এবং সেই পরিকল্পনা চলছে তাহলে এর মধ্যে আমরা কি বলবো নির্মূল করার মাধ্যমে যে মেট্রিক ডিজাইন বাস্তবায়নের চেষ্টা চলছে এবং হয়তো সফল হতেও পারে সাময়িক সময়ের জন্য দিন শেষে নিশ্চয়ই আমরা অন্য কিছু দেখতে পারবো তো এখন এই মুহূর্তে যে অবস্থা একটা দেশের অগ্রযাত্রার পথে যে সূচকগুলোর ইতিবাচক দিক স্পষ্ট হওয়ার কথা তার কোনোটাই তো ইতিবাচক নয় অর্থনীতিকে শুরু করে আইন পরিস্থিতি গত এক বছর ধরে যে মব ভায়োলেন্স ভয়ঙ্কর আকারে জাতির কাঁধে জেকে বসেছে এটির পৃষ্ঠপোষক কারা কারা আমরা সবাই জানি কারা মব ভায়োলেন্স এই মুহূর্তে সৃষ্টি করছে বিএনপি বিরুদ্ধে অভিযোগ আছে কিন্তু ভয়ঙ্কর আকারে কারা করছে এবং এর উস্কানিদাতা প্রশ্রয়দাতা কারা অনেকে বলছেন যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস নিজে প্রস্রয়দাতা হ্যাঁ তার সত্য থাকতে পারে এখন বিএনপি সরাসরি সেই অভিযোগটি জানাচ্ছে জঙ্গিবাদের যে উত্থানের তো একটা ইঙ্গিত আমি দেখতে পাচ্ছি আশফালন তো আছে চারণভূঠানের পথে মৌলবাদী শক্তির আশফালন মসজিদের মধ্যে মৌলবাদী শক্তির বিরুদ্ধে জংগিরবাদের বিরুদ্ধে কথা বলে কোন ইমাম ও নিরাপাদন তাকে এই ধরনের কথা বলতে গেলে হতে হচ্ছে মসজিদের মধ্যেই মানুষ কোথায় নিরাপদ স্বাধীনতা বিরোধী শক্তির যে আয়োজন খুব বাহা হয়ে চলছে অতএব এর পরের স্টেজ নিশ্চয়ই আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হওয়ার আশঙ্কার বিষয়টি আমরা আনতেই পারি যেমন বরাবরই বলি যে আওয়ামী লীগের সময় যে পলিটিক্যাল ভ্যাকিউম তৈরি করা হয়েছে তার পরের স্টেজ হচ্ছে জঙ্গিবাদ চরম উত্থান আমরা সেটি আভাস তো দেখছি এবং এর পরের স্টেজ কি সমায়তকের কথা বলছি প্রধান প্রদেশ থেকে শুরু করে প্রত্যেক রাজনৈতিক দল কিন্তু প্রত্যেকের প্রত্যেকের এজেন্ডা অনুযায়ী চলছে প্রধান প্রদেশটা নিজেই বিভাজন তড়ি করেছেন তিনি নিজেই বিরোধী দল সৃষ্টি করেছেন সরকার দল তো সৃষ্টি করেছিলি আবার বিরোধী দল তৈরি করছেন একটা অকার্যকর রাষ্ট্রের দিকে গিয়ে যাচ্ছে বাংলাদেশ একটা ব্যর্থ রাষ্ট্রের দিকে এগিয়ে যাচ্ছে এই ব্যর্থতায় এই অকার্যকরতার মধ্য দিয়েই পরাশক্তিগুলোর খেলার একটা উর্বর ভূমির হিসেবে তৈরি হয় সেই ভূখণ্ড দ্বীপ স্টেটে খেলা খুব জোরে সোরে চলছে এতে তো এখন আমাদের কারোর মুখে কথা নয় তার যথেষ্ট প্রমাণ পাওয়া যাচ্ছে এই অবস্থায় এসে নিশ্চয়ই বা আরো আগে থেকে দুটি প্রতিষ্ঠানের উপর মানুষের আশা আকাঙ্ক্ষা সব কেন্দ্রভূত ছিল একটি হচ্ছে রাজনৈতিক শক্তি শ্রী নিঃসন্দেহে বিএনপি বিএনপি যে দায়িত্বশীলতা ছিল সেই দায়িত্বশীলতা তারা নিশ্চয়ই সেভাবে পালন করতে পারেনি বারবার টাপে পা দিয়েছে সরকারের ভবিষ্যতে বোধহয় আরো দেবে আরেকটা শক্তি হচ্ছে নিঃসন্দেহে আমাদের সেনাবাহিনী সেনাবাহিনীর উপরে মানুষের শেষ চরম শেষ মুহূর্তে হলো আশাটা ধরে রাখে মানুষ সেই আশায় অবশিষ্ট ছিল কিন্তু সেখানেও অনেক বেশি চেন ধরে গেছে এটি বাস্তবতা যেহেতু সেনাবাহিনীর সদস্যরা ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে রাজপথে আছেন তারপরেও কিছু দেখছে না মানুষ একের পর এক ভয়ঙ্কর সব ঘটনা ঘটছে সেনাপ্রধান বিতর্কিত হয়েছে এটি সত্য কথা কিন্তু আমার এখনো বিশ্বাস দেশের স্বার্থে দেশের সার্বভৌমত্বের স্বার্থে সেনাবাহিনী নিশ্চয় তার যথাযথ রোলটি প্লে করবে একই সাথে বিশ্বাস তার জায়গাটি প্রমাণ করবে আমরা নিশ্চয় কেউ জানি না কোন দিকে আমরা যেতে চলেছি তবে এটা নিশ্চিত নিশ্চিত করে বলা যাচ্ছে ঘন ঘর এক অন্ধকারের দিকে আমরা সেই অন্ধকারের যে গভীরতা সেটি কতটা কালো তা হয়তো বলতে পারছি না তবে একটা ঘন ঘর অন্ধকারের দিকেই যাচ্ছি যে দুটি প্রতিষ্ঠান কথা বললাম তারা কি করবে এখন সেটি তাদের দায়িত্বশীলতার বিষয় আল্লাহ হাফিজ ভালো থাকুন সবাই